বর্তমানে অনলাইনে মানুষ বিশ্বাস করে না, অনলাইনে প্রোডাক্ট কিনে মানুষ প্রতারিত হয়। প্রতারিত থেকে বের করে এনে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে নামি ফুড। আসসালামু আলাইকুম, নামি ফুড থেকে মোহাম্মদ বশিরউদ্দিন। কম দামে এবং লোভনীয় অফারে প্রলুব্ধ হয়ে লো কোয়ালিটির এবং নিম্ন মানের বিটরুট কিনে নিজের ক্ষতি না করে অরিজিনাল এবং অথেন্টিক এবং অর্গানিক প্রোডাক্ট চিনে রাখুন। এরকম সুন্দর প্যাকেজিং ভাবে আপনাদের সামনে যাবে। আপনি কুরিয়ার সার্ভিসম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় এই প্যাকেটটাকে সুন্দর করে খুলবেন। খোলার পরে এভাবে আপনি চেক করবেন। এর ভিতরে আরো আকর্ষণীয় একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে বিটরুটের সম্পূর্ণ লিটারেচার এবং আমার ছবিযুক্ত কম নামি ফুডের ভিজিটিং কার্ড, যেটাতে আপনি সব সময় আবার আমাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন। এটা একটা অথেন্টিসিটি, যেটা আপনি অন্য কারোর থেকে এরকম পাবেন না। এরপরে বিটরুটটা বিটরুটের প্যাকেটটা আপনি সুন্দরভাবে খুলবেন। খুলে আপনি যদি চান যে আপনি এইভাবে খুলবেন, এই যে হলো অরিজিনাল অথেন্টিক কোনো কেমিক্যাল ফ্রি পাউডার। এখান থেকে আপনি যদি চান আপনি কাঁচাও খেয়ে দেখতে পারেন, অথবা এতটুকু পরিমাণ পাউডার আপনি কুরিয়ার সার্ভিসম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় এরকম গোলাবেন। সেটা একটা সিক্রেট বলে দেই, যদি অরিজিনাল প্রোডাক্ট হয়, অরিজিনাল বিটরুট পাউডার হয়, পানিতে দিয়ে সাথে সাথে এরকম গুলিয়ে যাবে। আর দুই নাম্বার প্রোডাক্ট বা কেমিক্যাল যুক্ত ফ্লেভার যুক্ত বিটরুট পাউডারটি এরকম পানিতে দিলে দলা দলা বেঁধে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি খেয়ে যদি বিন্দু পরিমাণ কোনো বালু পান, কুরিয়ার সার্ভিসম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় দুইভাবে চেক করবেন। একটা হলো আপনি এভাবে পাউডারটা নিয়ে মুখে দিয়ে খাবেন, আর দ্বিতীয়ত গ্লাসে নিয়ে গোলায় তারপরে খাবেন। এরপরে ডেলিভারি ম্যানকে ক্যাশ পেমেন্ট করবেন। এরপরেও আপনার আপনার কাছে থাকতেছে বিটরুটের লিটারেচার এবং কোম্পানির ভিজিটিং কার্ড, আমার ছবি সহ। সুতরাং দুই নাম্বারই করার কোনো ওয়ে নাই। বর্তমানে অনলাইনে মানুষ বিশ্বাস করে না, অনলাইনে প্রোডাক্ট কিনে মানুষ প্রতারিত হয়। প্রতারিত থেকে বের করে এনে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে নামি ফুড। সুতরাং নামি ফুডের সাথে থাকুন, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা কিনুন। ধন্যবাদ।